রকমের বিভ্রান্তিকর তথ্য, বিভিন্ন রকমের Fake news নিজেরা সেগুলিকে কম্পোজ করে, নিজেরা সেগুলিকে শুট করে করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবার স্প্রেড করার চেষ্টা করছে। এর মধ্যে যুক্ত হয়েছে নতুনভাবে যেমন একটি ইনসিডেন্ট, এটা তো আমি পরে বলবো, যে সাধারণত কোথাও এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর জন্য সাধারণত এরা একটা সুযোগ খুঁজতে থাকে। যার একটি উদাহরণ হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকদিন ধরে আপাতত শান্ত হয়েছে যে শিল্প অঞ্চলগুলিতে যে শ্রমিকদের বেতন কাঠামো নিয়ে যে একটি একটি অসন্তোষ সৃষ্টি হয়েছিল, বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে শনিবারের দিকে শনিবারের দিকে গত শনিবারের দিকে এরকম সময় এরকম একটি গুজব তারা ছড়িয়ে দিয়েছিল যে এখানে পাঁচজন শ্রমিককে গুম করা হয়েছে। বিষয়টা ছিল এরকম, এবং পরবর্তীতে দেখা গিয়েছে যে প্রায় দেড়টা থেকে দুইটার দিকে বেশ কিছু যানবাহন ভাঙচুর করেছে তারা, এরকম একটু প্রয়াস তারা নিয়েছিল। ইনফ্যাক্ট এই পাঁচজনকে কিন্তু আটক করা হয়েছিল পূর্ববর্তী বিভিন্ন ইনসিডেন্টে যারা এরকম নাশকতা করেছিল, এখানে তারা ভাঙচুর করেছিল তাদেরকে। একটি ইনসিডেন্ট দিয়ে আমি আসলে ওই একটা ইনসিডেন্ট আপনাকে বললাম। আমরা এরপরও দেখতে পেয়েছি যে এই অপরাধী চক্ররা এখন আবার নতুন একটা পন্থা নিয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী সহ তার পরিবারের বিভিন্ন সদস্য, মন্ত্রী পরিষদের সদস্য, পার্লামেন্টারি মেম্বার্স এবং অন্যান্য যারা নামী এবং গুণীজন যারা আছে তাদের নামে ফেসবুক তারা খুলেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই প্রেক্ষিতেই এগারোই জানুয়ারি তারিখে বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদকের থেকে কিন্তু একটি পত্র দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী সহ তার পরিবারের কোন কোন সদস্যের ফেসবুক আছে এবং তাদের নাই, সে একটা পত্র কিন্তু ইতিমধ্যেই সব জায়গায় মিডিয়াতেও আমরা দেখতে পেয়েছি। সে প্রেক্ষিতেই আসলে যেহেতু নির্বাচন পূর্ববর্তী বিভিন্ন সময় আমরা কাজ করেছি, আমরা চাই যে যে কোনো পরিস্থিতি হোক, যে সাইবার ওয়ার্ল্ডের মধ্যে যে সকল ক্রিমিনালরা এরকম অপতৎপরতা করে যাচ্ছে, যেরকম অপরাধ কার্যক্রম করে যাচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা সব সর্বদা চেষ্টা চালাচ্ছি এবং আমাদের প্রতিটি ব্যাটালিয়ন সাইবার মনিটরিং সেলগুলি সেভাবে কাজ করছে। এবং অবশ্যই আমরা আমাদের যে সকল সদস্যরা এই কাজের সঙ্গে জড়িত তারা আগের থেকে আরও অনেক দক্ষ এবং অনেক রকমের অত্যাধুনিক ইকুইপমেন্টও আমাদের কাছে আছে। সেক্ষেত্রেই যারা এরকম চেষ্টা করছে তাদেরকে আইনের আওতায় আনা সম্ভবপর হয়েছে। সেই প্রেক্ষিতে র্যাব দুই কর্তৃক এর আগেও বেশ কয়েকটি সুন্দর অভিযান তারা পরিচালনা করেছে এবং গতকাল থেকে আজকে সকাল পর্যন্ত একটি অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে পাঁচজন ব্যক্তিকে এখানে আটক করা হয়েছে যারা বিভিন্ন রকমের অপরাধের সঙ্গে তাদের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে এবং তারা স্বীকার করেছে এবং তাদের কাছে যে সকল ইলেকট্রনিক গ্যাজেটগুলি যেগুলি আমরা রিকভার করেছি সেগুলি সব রকমের তথ্য প্রমাণই আমাদের কাছে আছে। পাঁচ ব্যক্তির নাম হচ্ছে ওমর ফারুক, সাব্বির হোসেন, আলামিন, আমিনুল ইসলাম এবং মনির হোসেন। এই পাঁচজনকে আটক করা হয়েছে।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে যে সকল তথ্য আমরা তাদের কাছ থেকে উদ্ঘাটিত করেছি সেগুলি আপনাদেরকে এখন আমরা জানাচ্ছি। ওমর ফারুক খুব একটি চতুর একটি ব্যক্তি, সে নিজেই মাননীয় প্রধানমন্ত্রীর নামে ছয়টি ফেসবুকের অ্যাকাউন্ট খুলেছে, সালমা ওয়াজেদ পুতুলের নামে খুলেছে একটি এবং বিভিন্ন জাতীয় নেতার নামে ছত্রিশটি অ্যাকাউন্ট খুলেছে। এখন অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্যটি কি? উনি খুলেছেন মাননীয় স্পিকারের নামে খুলেছেন, উনি বিভিন্ন এমপি যারা আছে তাদের নামে খুলেছেন, বিভিন্ন রকমের দলীয় নেতা যারা আছে যারা শীর্ষ পর্যায়ে আছে তাদের নামেও খুলেছেন। এবং এখানে দেখা গিয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীর নামে যে ছয়টি ফেসবুক খুলেছে সেখানে সাধারণত বিভিন্নভাবে কৌশল তারা নিয়ে থাকে। আসলে প্রতারণার একটা কৌশল, এরা সবসময় একটা প্রতারণাকে আসলে শিল্পতেই পরিণত করে ফেলেছে বলে মনে হচ্ছে, যে এই ফেসবুকগুলিকে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি সহই দিয়েছে, নাম সেম, এরপরে গ্রহণযোগ্যতা অর্জনের জন্য বিভিন্ন রকমের উন্নয়নের যে সকল চিত্র সেগুলি তারা দিয়ে থাকে, বিভিন্ন রকমের ইনসিডেন্টগুলি সেখানে দিয়ে থাকে। এবং একসময় ওইখানে তাদের একটা নাম্বার দেওয়া থাকে, সেল নাম্বার। সেল নাম্বারটা বেসিক্যালি সে নিজের নাম্বারটাই দেয়, সেল নাম্বারটা দেয় নিজের। এখন যখন এই ফেসবুক অ্যাকাউন্টগুলি যখন বিভিন্ন জায়গায় মানুষ লোকজন দেখে, দেখার পরে ডেফিনেটলি অনেকেই আগ্রহ হয় মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, তাদের হয়তো কোনো সমস্যা সমস্যার কথা বলার জন্য, সেক্ষেত্রে সে নিজে এটা রিসিভ করে ফোনটা, এবং রিসিভ করার পরে আসলে সে তার যে এজেন্ডা যেটা আছে সেটাই সে প্রকাশ পায়। পরবর্তীতে সে যখন মাননীয় প্রধানমন্ত্রীকে যখন ফোন করছে তখন দেখছে যে একজন পুরুষ সেটা ধরছে, ডেফিনেটলি সবার কাছেই তো একটা আর একটা আগ্রহ জন্ম নেয় যে উনিটা কে। তখন তারা বলে থাকে যে হ্যাঁ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই ফেসবুকগুলি আমরা এটা মেনটেন করব, আমরা একটা গ্রুপ আছি এবং আমাদের কাজ হচ্ছে বিভিন্ন রকমের গোয়েন্দা তথ্য বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, সেগুলিকে তাদের নিজস্ব একটা টিম ওয়ার্ক আছে তার মধ্যে সংগ্রহ করা, সেগুলিকে মাননীয় প্রধানমন্ত্রীকে অবগত করা, বিভিন্ন রকমের প্রার্থী যারা আছে, আওয়ামী লীগের বিভিন্ন রকমের নেতা যারা আছে বিভিন্ন পর্যায়ে তাদের সম্পর্কে আমরা খবর সংগ্রহ করে থাকি এবং খবর সংগ্রহ করে এটা মাননীয় প্রধানমন্ত্রী সহ অন্যান্য শীর্ষস্থানীয় যারা আছে নেতৃবর্গ তাদেরকে আমরা অবহিত করে থাকি। এবং সেই ক্ষেত্রেই হয় কি, যখন এরকম একটি তথ্য তারা ইন্ডিভিজুয়ালকে দেয় এবং পরবর্তীতে বলে সাধারণত যে ঠিক আছে আপনারা এর পরবর্তীতে যদি কোনো কিছু দরকার হয় আপনারা ইনবক্স করবেন এবং ইনবক্সে আমরা পরবর্তী আলোচনা করব। ইনফ্যাক্ট এটা হচ্ছিল সিকিউরিটি পারপাসের জন্যই সাধারণত করে, সবসময় তারা সেলফোনে কথা বলতেও চায় না, সেক্ষেত্রে তারা ইনবক্সে পরবর্তী কানেকশনটা করে থাকে। এর মধ্যে দেখা গিয়েছে যে আমরা যে অনেকের অনেকেই থাকে, কেউ কেউ তারা চাকরি দেওয়ার প্রলোভন নিয়েছে যে হ্যাঁ অসুবিধা নেই, আমাদের তো অনেকের সঙ্গে যোগাযোগ আছে, আপনাদের কাছে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেবো। ইনফ্যাক্ট এই এইভাবে তারা বিভিন্ন জনের থেকে তারা টাকা পয়সার ব্যাপারে তারা যোগাযোগ করেছে। এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে সংরক্ষিত মহিলা নারী আসনের সাম্প্রতিক যে তফসিল ঘোষণা করা হয়েছে এবং মনোনয়নপত্র সংগ্রহ করেছে, তারা বিভিন্ন জায়গায় এরকম সম্ভাব্য যে সকল প্রার্থী আছে জেলা পর্যায়ে তাদেরকে তারা ফোন ফোন করে এবং সেক্ষেত্রে তারা ফেসবুকের যে লিঙ্কগুলি আছে সেই লিঙ্কগুলি দিয়ে দিচ্ছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকমের প্রলোভন দিচ্ছে যে হ্যাঁ আপনাদের রিপোর্ট তো ভালো, বাট এক জায়গায় একটু খারাপ আছে, যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা কাজ করি, ওনাদের সঙ্গে বিভিন্ন সময় আমরা রিপোর্ট টিপোর্ট দিয়ে থাকি, অসুবিধা নাই, আপনারা আমরা কাজ টাজ করে দেবো, আপনারা এটা বেশ ভালো মতনভাবেই সব কিছু হবে আর আপনার নমিনেশনটা মোটামুটি আমরা ক্লিয়ার করে দিব। এইভাবে তারা বিভিন্ন সময় বিভিন্ন জনের সঙ্গে আসলে যোগাযোগ রাখছে। এই সকল তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। এরপরেও বিভিন্ন লোকজনকে কাজ পাইয়ে দেওয়ার নামেও তারা বিভিন্ন রকমের যোগাযোগ করেছে। এই হচ্ছে এক এক নম্বর ব্যক্তি যে বিভিন্ন প্রায় শতাধিক ফেসবুক ফেসবুকের অ্যাকাউন্ট বিভিন্ন জনের নামে নিজেই করতো। তালিকাটা অবশ্য বিশাল বড় একটি তালিকা আমার কাছে আছে, সে যে চেষ্টা করেছে। সাব্বির হোসেন, সে ছয়টি মামলার এজাহারভুক্ত আসামি ইতিপূর্বে, এর মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলাও তার বিরুদ্ধে আছে এবং সে সাইবার কমিউনিকেশন এক্সপার্ট বলা চলে, কারণ ইতিপূর্বে সে তারেক জিয়া সাইবার ফোর্স এবং দেশকৃতি সাইবার ফোরামের সে অ্যাডমিন হিসেবে কাজ করেছে ইতিপূর্বে। এবং সে করেছে কি, এখন সেই পূর্বের যে যে কর্মকাণ্ড আছে সেটা এখন সে ওইটার থেকে নিজেকে সরিয়ে এখন নতুনভাবে দুইটি পেজ সে খুলেছে। সে হচ্ছিল শেখ হাসিনা পরামর্শ এবং সাইমা ওয়াজেদ পুতুল পরামর্শ নাকি দুইটি পেজ খুলেছে এবং এইসব পেজ খুলে এখানে বিভিন্ন রকমের প্রতারণা সহ অন্য অন্য আপত্তিকর বিভিন্ন রকমের এলিমেন্ট সেগুলিকে পোস্ট করছে। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে আরেকজন দিয়েছে যে Sajeeb Wazed Joy help cell, Sajeeb Wazed Joy help cell নামেও একটি সে একটা মোটামুটি সুন্দর একটা অর্গানাইজেশন সে নিজে নিজেই গড়ে ফেলেছে, অথচ এরকম কোনো রিয়েলিটিতে এরকম কোনো অস্তিত্ব কোথাও নাই। এর মধ্যে আমরা এর আগেও একটি অভিযানে সাইমুম শিল্প গোষ্ঠী, যেটা ইসলামী ছাত্র শিবিরের একটি অর্গানাইজেশনই বলা চলে, যে এই সাইমুম শিল্প গোষ্ঠীর একজনকে এখানে আটক করা হয়েছে, যারা বিভিন্ন সময় যে বিভিন্ন রকমের অডিও ভিডিও নিজেরা কম্পোজ করে এবং কম্পোজ করার একমাত্র উদ্দেশ্য সোশ্যাল মিডিয়াতে স্প্রেড করা, দেশের ভাবমূর্তি, দেশ এবং দেশের বাইরে ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এই রাষ্ট্রবিরোধী বিভিন্ন রকমের প্রচারণায় সে নিয়োজিত ছিল। আমরা একজনকে আটক করেছি আলামিন নামের, সে দেখা গিয়েছে যে তার যে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় সে বিচার বিভাগ, বাংলাদেশ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন রকমের আইন শৃঙ্খলা বাহিনীকে বিভ্রান্ত করার জন্য যে নেতিবাচক প্রভাব যাতে সৃষ্টি হয় এরকম বিভিন্ন রকমের পোস্ট দিয়েছে। এর মধ্যে দেখা গিয়েছে যে নির্বাচন পরবর্তী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নিজেরাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ছবি তারা তুলেছে, এডিট করেছে, করে বিভিন্ন জায়গায় পোস্টগুলি তারা ছড়াচ্ছে। এই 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 কাজগুলি তারা এখানে করে যাচ্ছে।
এরকম যে যাদেরকে আটক করা হয়েছে ডেফিনেটলি আরও বেশ কিছু লোকজন এটার মধ্যে জড়িত আছে, যেটা আমরা আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য আছে ডেফিনেটলি আমাদের যারা আছে যে সাইবার মনিটরিং সেল তারা রেগুলারই পেট্রোল করছে এবং আশা রাখি যে যে কোনো ধরনের এই এরকম অপতৎপরতায় যারা লিপ্ত আছে তাদেরকে শীঘ্রই আইনের আওতায় আনা সম্ভবপর হবে।
মন্ত্রী ভাই, যারা আটক হয়েছে এদের সবার কি রাজনৈতিক কোনো পরিচয় পাওয়া গেছে?
এর মধ্যে আসলে রাজনৈতিক পরিচয়, যেহেতু আজকে সাড়ে নয়টার দিকে অভিযানটা শেষ হয়েছে, আমরা দুইজনের ব্যাপারে তো আমরা রাজনৈতিক পরিচয় পেয়েছি। একজন তো আমরা বললাম যে দুইজনের যে তারা ছাত্র শিবিরের সঙ্গে সংযুক্ত ছিল, বাট বাকিগুলির আসলে রাজনৈতিক পরিচয় এখনো পাওয়া সম্ভবপর হয়নি। বাট ডেফিনেটলি ওইটা বাকিটা জিজ্ঞাসাবাদে রাজনৈতিক পরিচয় এখানে আসলে মূল বিষয় আমাদের কাছে নয়। রাজনৈতিক পরিচয় যদি কেউ থাকে থাকে সেটা অন্য বিষয়। অপরাধ অপরাধীকে অপরাধী হিসেবেই গণ্য করা হচ্ছে। যে যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং যে রাষ্ট্রের যে আইন আছে, যে আইন অনুযায়ী যাদেরকে যে সকল কাজ করলে অপরাধ হিসেবে গণ্য হবে, যে সকল অপরাধ যা যেই হোক না কেন তাকে আইন আওতায় হবে। এখানে ব্যক্তি পরিচয়, পেশা আর যে সে কোন মতাদর্শ এবং রাজনৈতিক বিষয় এখানে মুখ্য বিষয় নয়।
মন্ত্রী ভাই, তারা তো অর্থ হাতে নিচ্ছে, এর বাইরেও তাদের অন্য কোনো উদ্দেশ্য কি ছিল?
ইনফ্যাক্ট যেটা যাদের যে মূল উদ্দেশ্য সেটা তো এটা তো অর্থ দিয়ে আসলে পরিমাপ করা যাবে না। যেহেতু রাষ্ট্রের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয় সেটা তো অর্থ দিয়ে পরিমাপ করা যাবে না। রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে রাষ্ট্রের যে অর্গানাইজেশনগুলি যারা কাজ করছে সেই সকল অর্গানাইজেশনের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যা বানোয়াট ফেক নিউজগুলি ছাড়িয়ে দিয়ে হচ্ছে যে সাধারণ জনগণ যেন বিভ্রান্ত হয়। তবে আমি I am sure যে এরকম ঘটনা যখন যারা অপরাধী যারা যারা আটককৃত হচ্ছে এবং তাদের